এই হাদিস থেকে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের জন্য উৎসাহিত করেছেন, নির্দেশ দিয়েছেন, আর বিবাহ বিমুখ হতে কঠোরভাবে নিষেধ করেছেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশ দিয়েছেন, তখন নবীর নির্দেশের দাবি হচ্ছে ওয়াজিব হওয়া, ওয়াজিব হওয়া। কিন্তু ওলামারা বলেছেন, ওয়াইন্নামাল উলামা ক্বালু ইযা কানা ইয়াখশা আলা নাফসিহিল উকুফিল ফাহিশা ফায়াজিবু আলাইহিন নিকাহ। যদি অশ্লীলতায় লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে, জেনায়, সমকামিতায়, চারিত্রিক পদস্খলনের আশঙ্কা থাকে, লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে বিবাহ ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হুকুমের উপর আমল করা তখন ওয়াজিব বা ফরজ, একই কথা। কেন? গোনা থেকে বেঁচে থাকা যেহেতু ফরজ, গোনা থেকে বেঁচে থাকা ফরজ, আর আপনি গোনা থেকে বাঁচতে পারছেন না, সুতরাং আপনার জন্য বিয়ে ফরজ হয়ে রয়েছে। হেফজান লে ফারজেহি, নিজের লজ্জা স্থানের সুরক্ষার জন্য, ওয়াকাদ্দান লে বাসারি, আর চক্ষুকে নত করার উদ্দেশ্যে। ওয়াইন কানা লায়াকশা, আর যদি ভয় না থাকে, অনেকের আছে যেমন চাহিদা অত নাই, আছে একটা সাবালকের যেমন সামান্য থাকে, আছে আছে সাধারণভাবে আছে, কিন্তু তাতে তার কোন রকম অশ্লীলতায় লিপ্ত হওয়ার আশঙ্কা নেই। এর আগে অশ্লীলতা বিস্তারিত বলেছি, জেনা, সমকামিতা, হস্তমৈথুন বা ব্লু ফিল্ম দেখা, হ্যাঁ, বড় জেনার সুযোগ পাই না। যেমন সৌদি আরবের পরিবেশে অনেকে বড় জেনা করার সুযোগ পায় না, কিন্তু মহিলাদের রাত দিন শুধু মহিলাদের তাকাবার তো সুযোগ পাচ্ছি, আর কিছু না পাবো তাকাইতে তো পাবো, হ্যাঁ, তো এটাও গোনা, সবসময় তাকাতে তাহলে সাগিরা গোনা কাবিরা হয়ে যাবে। তো ওই রকম যদি না হয় তাহলে সাধারণ সাবালক ব্যক্তির জন্য ফায়াস্তাহিবু ফি হাক্কিহি, বিবাহ হচ্ছে মুস্তাহাব সুন্নাত। বাল হুয়া আফযালু মিন নওয়াফিল ইবাদত, বরং বিবাহ করা নফল ইবাদত বন্দেগীর চাইতে উত্তম। নফল ইবাদত মানে যেমন তাহাজ্জুদ, তাহাজ্জুদ পড়ার চাইতে বিবাহ করা উত্তম। সালাতুদ দুহা চাশতের নামাজ পড়ার চাইতে বিবাহ করা উত্তম। হ্যাঁ, আমি তাহাজ্জুদ পড়তে ডিস্টার্ব হয়ে বিয়ে করলে সেই জন্য আমি তাহাজ্জুদ পড়বো, তাহাজ্জুদটা হেফাজত করে বিয়ে করবো না, চলবে না। আপনার চাইতে অনেক নাকি ওই ব্যক্তি যেই ব্যক্তি বিবাহ করে বিবির হক আদায় করছে, তাহাজ্জুদ না পড়তে পারলো, আপনি তাহাজ্জুদ পড়ছেন বিয়ে করবো না বলে বিয়ে করলে তাহাজ্জুদে বাধা হবে। আর আরেকজন বিয়ে করেছে, বিয়েটাকে প্রাধান্য দিয়েছে, আপনি তাহাজ্জুদকে প্রাধান্য দিয়েছেন, আপনার চাইতে বেশি নেকি করে ওই ব্যক্তি। বিয়ে করলে দিনেও কখনো ইচ্ছা হবে, সুতরাং রোজাটা নফল রোজা রাখতে পারবো, সোমবার বৃহস্পতি রোজা রাখতে পারবো না, না আমি নফল রোজা রাখবো। একজন নফল রোজা রাখছে আর আরেকজন বিবাহ করেছে, তাহলে বিবাহ করা ব্যক্তি বেশি সওয়াব পাবে, সে বেশি ভালো মুমিন। নফল এবাদতের চাইতে বিবাহ করা উত্তম, কারণ বিবাহ করার নফল এবাদতের নেকি আপনার মধ্যে সীমিত। রোজা রাখলে আমার ফায়দা শুধু নফল, তাই না? নামাজ নফল নামাজ পড়লে আমার ফায়দা, ঠিক কিনা? কিন্তু বিবাহ করলে আমার ফায়দার সাথে সাথে আর একজনের ভরণ পোষণের ব্যবস্থা হইল, একজন মহিলার রোজি রিজিকের ব্যবস্থা আমার মাধ্যমে হইল, আমি তার দায় দায়িত্ব নিলাম।
তারপরে তাকে গুনাহ থেকে বাঁচার ব্যবস্থা করলাম। মহিলার সংখ্যা বেশি, নারীদের সংখ্যা বেশি, তাদের গুনাহ থেকে বাঁচার ব্যবস্থা করলাম। কারণ সাবালিক হয়ে এইভাবে যদি 22 বছর 25 বছর বয়স হয়ে যেত তাহলে জেনার আশঙ্কা ছিল। সে খারাপ না হলে তাকে খারাপ করার অন্য অসৎ যুবকরা চেষ্টা করত, লাইন লাগাবার চেষ্টা করত, তার থেকে বাঁচিয়ে দিলাম গুনাহ থেকে। আর আগামীতে ছেলে মেয়েগুলো জন্মাবে যেগুলি মুওয়াহিদ মুসলিম হবে, আল্লাহর ইবাদতবন্দি করবে, আল্লাহর দিনের খিদমত করবে। হতে পারে আপনার নফল নামাজ পড়ে আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, তাহাজ্জুদ পড়ে আপনি রোজা রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, কিন্তু আপনার ছেলে যে জন্ম নিয়েছিল আপনার বিবাহের মাধ্যমে, সেই ছেলে আলেমে দিন হলো, দিনের দায়ী হলো, দিনের বড় মুজাহিদ হলো, যার দ্বারা আল্লাহ পাক দিনকে শক্তিশালী করলেন। হতে পারে না? পারে না। কত ফায়দা মুতাআদ্দি, এর ফায়দা হচ্ছে অন্য পর্যন্ত পৌঁছে। তো যেই নেকি, যেই নেক কাজের মাধ্যমে নিজেরও ফায়দা হয় অন্যেরও ফায়দা হয়, এই এক রকমের নেকির কাজ। আর আরেক রকমের নেকির কাজ যেটাতে শুধু যেই ব্যক্তি ওই নেকিগুলি করে তার ফায়দা হয়। কোনটাতে বেশি সওয়াব রয়েছে? কোরআন হাদিসও বলে আর যুক্তিও বলে যে যেটাতে যেই নেকি করলে আমারও উপকারিতা লাভ রয়েছে আর অন্যেরও লাভ রয়েছে, তাতে বেশি নেকি, তাতে বেশি নেকি। এই জন্য কেউ যদি 1 ঘন্টা তাহাজ্জুদ পড়ে, আমি বেশি তাহাজ্জুদ পড়তে পারি না, আধা ঘন্টা 1 ঘন্টা আমি নফল ইবাদত করি, আর বাকি সময়টা আমি কোরআন এবং হাদিস স্টাডি করি, পড়াশোনা করি, যাতে এলম হাসিল করতে পারি। আর আর একজন বলছে যে না, আমি ওই কোরআন হাদিস বা আবেদ, সে 3 ঘন্টা 4 ঘন্টা, ওই যে আরেকজন আলেম আধা ঘন্টা 1 ঘন্টা তাহাজ্জুদ পড়লো, বাকি 1-2 ঘন্টা যে সময় ছিল সেটা কোরআন হাদিস চর্চা করলো। আর এই ব্যক্তি আবেদ মানুষ 3 ঘন্টা 4 ঘন্টা তাহাজ্জুদ পড়লো, তাহাজ্জুদের দিক থেকে তো এর চাইতে অ্যাডভান্স, কে বেশি নাকি পাবে? আলেম বেশি নাকি পাবে, কারণ তার এলেম দ্বারা অনেক ফায়দা হয়। সে যদি কিছু কোরআন হাদিস জানতে পারে তাহলে অন্যকে, আলেম মানে শুধু মাদ্রাসা আলেম না, আপনিও যদি এলেম চর্চা করেন, এলেম চর্চা করার মাধ্যমে আপনার এই জ্ঞান দ্বারা আপনার স্ত্রীকে, আপনার ছেলে মেয়েদেরকে, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন যতটা আপনি পৌঁছাইতে পারবেন পৌঁছাবেন। এলম চর্চা করা ব্যক্তি জীবনের আমলের চাইতে বেশি শ্রেয়, বেশি ফজিলত রাখে, কারণ ওতে অনেকের উপকারিতা রয়েছে। এই হাদিস থেকে বোঝা গেল যে নারী জাতি থেকে সম্পর্ক ছিন্ন করা আর মোটেই বিবাহ না করা এবাদতের উদ্দেশ্যে, সৎ উদ্দেশ্য হইলেও মানহিউন আনহু, নিষিদ্ধ। আমি এবাদত বন্দী করবো সেই জন্য আমি বিয়ে করব না, তারপর এটি নিষিদ্ধ কাজ, গুনার কাজ। আর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, ইয়ানহা আনিত তাবাত্তুলে, নিষেধ করতেন, বিয়ে করব না এই কথা থেকে কঠোরভাবে নিষেধ করতেন, তাহলে বোঝা গেল যে এই কাজটি হারাম। আমি বিবাহ কেন করব না? কারণ আমি বেশি বেশি আমল করব সেই জন্য, তো এটি হারাম কাজ। ওয়ালা সিয়ামা, যদি তার সাথে সাথে আর কঠোরভাবে নিষেধ করা হয়, তার সাথে সাথে এটি আম্বিয়া রসুলগণের সুন্নতের খেলাফ। নবী রসুলগণ প্রায় সকলেই বিবাহ করেছেন, যারা বিবাহ শাদীর সুযোগ পেয়েছেন নবী রসুলগণ, তারা সকলেই বিবাহ করেছেন। এই আয়াত এর আগেও শুনিয়েছি, সূরা রাদের আয়াত নম্বর 38, ওয়ালাকাদ আরসালনা রসুলাম মিন ক্বাবলিকা, হে নবী তোমার পূর্বে অনেক রাসূলকে প্রেরণ করেছি, ওয়াজআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়া, এবং তাদের স্ত্রীরাও ছিল, আর যুররিয়া এবং তার ছেলে মেয়ে সন্তান সন্ততিও আমি করেছি, সৃষ্টি করেছি। দ্বীন ইসলাম মধ্যম পন্থা। পক্ষান্তরে এই সংসার ত্যাগী হওয়া, সাধু সন্ন্যাসী হয়ে যাওয়া, বৈরাগী হয়ে যাওয়া, এগুলি হচ্ছে খ্রিস্টানদের আবিষ্কৃত। খ্রিস্টানরা নিজেরা আবিষ্কার করেছে, যেমন সূরা হাদিদ আল্লাহ পাক বলেছেন, অথবা হিন্দু ধর্মে, বৌদ্ধ ধর্মে থাকতে পারে, কিন্তু দ্বীন ইসলাম মধ্যমপন্থা। মধ্যমপন্থা মানে এবাদতবিহীন পশুর জীবনযাপনও না, যেমন নাস্তিকদের আর বেদিনগুলো, সেকুলার গুলোর জীবনযাপন। সেকুলারিজমে যারা বিশ্বাসী এরা পশুর মতো জীবনযাপন করে, এদের আল্লাহর সাথে কোনো কানেকশন নেই, আল্লাহর সাথে কোনো কানেকশন নেই, কোনো সম্পর্ক নেই। এটা একদিকে গুমরাহি, আর আর একদিকে গুমরাহি হচ্ছে যে আল্লাহর সাথে সম্পর্ক করতে গিয়ে কি করা, বৈরাগী সেজে যাওয়া, হ্যাঁ, সংসার ত্যাগী হয়ে যাওয়া, বিবাহ শাদী থেকে একবার বিমুখ হয়ে যাওয়া, বনে জঙ্গলে নির্জনতা অবলম্বন করা। এই দুই গুমরাহি, আল্লাহকে পেতে গিয়ে গুমরাহ হয়েছে এরা, আর আল্লাহ দ্রোহিত, আল্লাহর দুশ্মনী করতে গিয়ে নাস্তিক সেকুলার ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসীরা গুমরাহ হয়েছে। এই দুই গুমরাহি আর দুই বাতিলের মাঝখানে হচ্ছে দ্বীন ইসলাম আর দ্বীন ইউসর। দ্বীন হচ্ছে সহজ। দ্বীনে যেমন রুহের আত্মার চাহিদা পূরণ করা হয়েছে ইবাদত বন্দেগীর মাধ্যমে, আল্লাহর সাথে সম্পর্ক রিলেশন কায়েম করার মাধ্যমে, তেমনি শরীরের চাহিদা পূরণ করা হয়েছে পানাহার তৈয়বাতকে হালাল করে এবং নারী জাতিকে হালাল করে, যে বিবাহ করে, বিবাহের মাধ্যমে তোমাদের জন্য নারী হালাল। এইভাবে আল্লাহ পাক মানুষের যে প্রকৃতি রয়েছে, যে তার দেহেরও শরীরের চাহিদা রয়েছে, চাহিদা পূরণ করা হয়েছে, আর আত্মার চাহিদা রয়েছে, হৃদয়ের চাহিদা রয়েছে, তা পূরণ।